সারা শহর জুড়ে পালিত হচ্ছে গণেশ পুজো। প্রথম পূজ্য গণেশ দেব। কেষ্টপুরের আমরা সবাই ক্লাবের দ্বারা আয়োজিত গণেশ বন্দনা। বিগত পাঁচ বছর ধরে চলে আসছে পুজোটি। পুজোর শেষে ভোগ বিতরণ করা হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে এই দিন পুজোর শুভ সূচনা করা হয়।
আগামীকাল গণেশ চতুর্থী। গণেশ চতুর্থীর প্রাককালে আজকে আমাদের পুজোর উদ্বোধন। ব্যাপারটা হলো যে আমি বলেছি যে একটা অশুভ শক্তির একটা বিরাজ বিরাজ করছে আমাদের কলকাতা এবং আমাদের বাংলায়। সেই সমস্ত বাধা বিঘ্ন কাটাবার জন্যে পঞ্চম বর্ষে আমরা সবাই আমরা গণেশের আরাধনায় ব্রতী হলাম। আশা করি যে গণেশ সর্ববাধা বিঘ্ন বিঘ্ন বিনাশ করে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। মা দুর্গা আসার আগেই আমাদের বাংলা এগিয়ে যাবে। বাংলা যে থমকে গেছে, সে থমকাবার জায়গায় বাংলা থাকবে না। বাধা বিঘ্ন কাটিয়ে আমরা উঠব সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে।
সবাইকে কি বার্তা দেবেন?
যে শুধু আমাদের এই কেষ্টপুর, প্রফুল্ল কানন, রবীন্দ্রপল্লী, থানাপাড়া এতদ অঞ্চলের মানুষ, বাংলার মানুষ প্রত্যেকেই আমাদের পরম আত্মীয়, পরম প্রতিবেশী, শুভানুধ্যায়ী, ভালোবাসার মানুষ, তারা সকলে সুস্থ থাকুক, আনন্দে থাকুক এবং সর্ব বাধা বিঘ্ন কাটিয়ে তারা এগিয়ে চলুক। এই ঈশ্বরের কাছে, সিদ্ধিদাতা গণেশের কাছে আমি কামনা করি।